নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আর খুব গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আজকে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। অলরেডি আগস্ট মাস পড়ে গেছে, আর এই আগস্ট মাসেই কিন্তু গুরুত্বপূর্ণ শক্তিশালী রাজযোগ তৈরি করেছে কিছু গ্রহগত অবস্থান, যার ফলে তিন রাশির জাতক বা জাতিকাদের হাতের মুঠোয় কিন্তু প্রচুর টাকা আসতে চলেছে। এখন কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই রাজযোগের সুপ্রভাব পড়বে সেটাই কিন্তু আজকের ভিডিওয় আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রবি বুধের রাশি পরিবর্তন এবং এই দুটো গ্রহের জ্যোতি একজন ব্যক্তির জীবনে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করতে পারে। একদিকে রবি হচ্ছে আত্মা, পিতা, মান সম্মান, ধনবৈভবের কারক গ্রহ, আর অন্যদিকে বুধ তর্ক, বুদ্ধি, একাগ্রতা, ব্যবসার কারক গ্রহ। আর এই দুটো গ্রহের জ্যোতি হলে সাধারণত বুধাদিত্য রাজযোগ তৈরি হয়ে যায়। তবে বিশেষ কিছু ক্ষেত্রে বুধ ও রবি মিলে একটা ভাস্কর নামক অতি শুভ আরেকটি যোগ তৈরি করে দেয়। তবে এই আগস্ট মাসে এই যোগই কিন্তু তৈরি হচ্ছে। এই আগস্ট মাসের শুরুতে এই রাজযোগ নির্মিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবির থেকে দ্বিতীয় স্থানে বুধ, বুধের থেকে একাদশ স্থানে চন্দ্র ও চন্দ্রের থেকে পঞ্চম বা নবম স্থানে বৃহস্পতি অবস্থান করলে এই ভাস্কর রাজযোগ তৈরি হয়ে যায়। আর এই যোগ একজন ব্যক্তিকে সাহসী, বিদ্যান, আকর্ষক, যোগ্য, আত্মবিশ্বাসী করে দেয়। আর এই শুভ যোগ তৈরি হওয়ার জন্য তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি হতে চলেছে। কিন্তু কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুপ্রভাব পড়তে চলেছে আমরা এবারে সেটাই জেনে নেব। প্রথমেই বলবো মেষ রাশির কথা। যদি আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই শুভ যোগের প্রভাবে আপনারা নিজের জীবনে প্রচুর লাভ অর্জন করতে পারবেন, ভাগ্যের সঙ্গ লাভ করতে পারবেন। আর এক্ষেত্রে কিন্তু আপনারা সমস্ত ক্ষেত্রেই সফলতা লাভ করতে পারবেন। পরিবারের সঙ্গে সুখপূর্ণ সময় কাটাতে পারবেন, সন্তানের তরফে সুসংবাদ পাবেন। আবার সন্তান বহুদিন ধরে কোনো সমস্যায় জড়িয়ে থাকলে সেখান থেকেও এটা বেরিয়ে আসবে। সমাজে মান সম্মান বাড়বে, কর্মক্ষেত্রে ভালো কিছু করতে পারবেন এবং এর পাশাপাশি নতুন চাকরির সুযোগ পাবেন। উত্তরাধিকারীদের সঙ্গে সুসম্পর্ক করে তুলতে পারবেন। আপনার ভালো কাজ দেখে কেউ আপনাকে বড়সড় দায়িত্ব প্রদান করতে পারবেন। কাজের কারণে যাত্রা করতে পারবেন, তবে লাভান্বিত হবেন। সন্তান লাভে ইচ্ছুক দম্পতিরা সুসংবাদ লাভ করতে পারবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলতে চলেছি তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই ভাস্কর যোগ অবশ্যই শুভ হতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। বন্ধু ও পরিবারের সহযোগিতা লাভ করবেন। কোনো নতুন কাজ শুরু করতে পারবেন। ছাত্রছাত্রীদের জন্য লাভজনক সময় এটা। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে ছাত্রছাত্রীরা সফল হবেন। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের কড়া টক্কর দেবেন। স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ভাস্কর যোগ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে আনন্দের আগমন ঘটাবে। যারা চাকরিজীবী তাদের উন্নতির পাশাপাশি তাদের ভালো বেতন বৃদ্ধি হবে। কাজের কারণে বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে সকলে আপনাদের কাজের প্রশংসা করবে এবং যারা উচ্চ আধিকারিক রয়েছেন আপনার কাজ দেখে তারা খুশি হবেন, ভালো পদোন্নতি পাবেন। লাগাতার চেষ্টা চালিয়ে যান, সাফল্য অর্জন করতে পারবেন। পারিবারিক মতভেদ সমাপ্ত হয়ে যাবে। এর পাশাপাশি নতুন বাড়ি, নতুন গাড়ি, গহনা সম্পত্তি ক্রয় করার পরিকল্পনাও কিন্তু করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনি দেখে কতটা উপকৃত হলেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।